পুরুষের ধুতি পরা, মায়েদের শাঁখা সিঁদুর পলা বিবাহিতদের, মাথায় শিখা রাখা, গলায় আচার মালা বা তুলসীর মালা রাখা, এই যে দীর্ঘদিনের আমাদের সনাতনী কালচার, একে আজকে দামোদর মাসে দাঁড়িয়ে কার্তিক মাস চলছে, দীপদানের মাস, তুলসী মাতার কাছে আমরা দীপদান করি সন্ধ্যাবেলা, বৈষ্ণব সেবা করি আমরা। আমরা দেওয়ালির পরে গোবর্ধন পুজো, গোমাতা পুজো করি, অন্নকূট উৎসব করি। আজকে বিপন্ন সনাতন এই বাংলায় মমতা ব্যানার্জি আর তার যে বিশেষ ভোট ব্যাংক, তুষ্টিকরণের ভোট ব্যাংকের জন্য দুর্গা ঠাকুর ভাঙা হয়, কালী ঠাকুর ভাঙা হয়, সরস্বতী পুজোর পারমিশনের জন্য কোর্টে যেতে হয়, সন্ন্যাসীরা আক্রান্ত হয়। এখানেই কথা করতে এসে হিরণময় মহারাজের মাথার জটা কাটা হয়েছে ঘাটালের, আপনারা জানেন মনসুকাতে কিছুদিন আগে। কোন হিন্দু সুরক্ষিত নয় মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে। পশ্চিম মেদিনীপুরে লিঙ্ক কমপ্লিট 2002 এর সঙ্গে 2025-এর। আপনি বিএলএর সঙ্গে না গেলে কেশপুরে পারবেন না, আমরা জানি, একটা মন্ডল ছাড়া। ঘাটাল দাসপুর তো পারবেন, পাঁশকুড়া পশ্চিম তো পারবেন, ডেবরা তো পারবেন, সবং তো পারবেন, পিংলাও পারবেন, দু চারটা বুথ ছাড়া। বিএলএ 2 যদি বিএলওর সঙ্গে না ঘোরেন, এসআইআর ঠিকঠাক হবে না, চারজনের নাম থাকবে না, মৃত, ডাবল ট্রিপল এন্ট্রি, ভুয়া বাংলাদেশের মুসলমান আর রোহিঙ্গা। আর বাংলাদেশ থেকে ধর্ম বাঁচানোর জন্য যারা এসেছে তারা হিন্দু, তারা শরণার্থী, তারা অনুপ্রবেশকারী নয়। তাদেরকে বলুন সিএএ তে আবেদন করে দিতে, তাদের নাম থাকবে, কাটবে না। পশ্চিম মেদিনীপুরে ম্যাপ হয়ে গেছে, ম্যাপিং হয়ে গেছে। আমি ঘাটাল সাংগঠনিক জেলাটা বলছি, পাঁশকুড়া পশ্চিম ছেড়ে।
সবং এখানে 2002 এর সঙ্গে 2025-এর ম্যাপিং এ এসছে 67%, মানে 33% পাওয়া যায়নি। হলো পিংলা 67.88, 68, খড়গপুর সদর আরো কম 51.32, ডেবরা 68.4, দাসপুর 64.51, ঘাটাল প্রায় 70, 59.59, চন্দ্রকোনা ওটা তো ঘাটালের মধ্যে পড়ে, ঠিক আছে। এইটা হচ্ছে ম্যাপিং, এদেরকে কোনো ডকুমেন্ট দেখাতে হবে না। হলো 2002 এসআইআর হয়েছিল, তার সঙ্গে 25-এ লিঙ্ক পেয়েছে, বাবার নাম, দাদুর নাম, আপনার নাম, কাকার নাম, জ্যাঠার নাম, এদেরকে কোনো ডকুমেন্ট দেখাতে হবে না। বাকি যা থাকলো 30% গড়ে, এদেরকে ডকুমেন্ট দেখাতে হবে। তাই ভাই বিএলএ টুরা সেমিফাইনালটা ভালো করে ধরুন, তাহলে ফাইনালে জিততে পারবেন। কপালের উপর সব সময় নির্ভর করলে হয় না, কর্ম করতে হয়। আপনাকে ভাগ করে দিয়েছে পশ্চিম পূর্বে, তো আমরা তো মনে প্রাণে হৃদয়ে মেদিনীপুরের লোক, বিদ্যাসাগরের দেশের লোক, মাতঙ্গিনী হাজরা ক্ষুদিরামের দেশের লোক। আপনার কেশাপাট পেরিয়ে গেলে যদি পারে, আপনি কেন পারছেন না? পূর্ব মেদিনীপুরে 16টা বিধানসভায় 15টায় লিড, পশ্চিম পাঁশকুড়া 184টাতে লিড, ওটাও লিড। রাজ্যে বিজেপি 39%, পূর্ব মেদিনীপুরে 46%। 46% পেলে রাজ্য সরকারে বিজেপি। আপনাকেও ভাষণ শুনলাম, এক কানে ঢুকাইলাম, আরেক কান দিয়ে বাহির করিয়া দিলাম, হবে না। আপনার সব নেতা চান তো পরিবর্তন, চান তো গেরুয়া সরকার, চান তো রাষ্ট্রবাদী সরকার, চান তো ডবল ইঞ্জিন, চান তো নারী সুরক্ষা, চান তো কৃষকের ধানের ন্যায্য মূল্য, চান তো পরিযায়ী শ্রমিক হয়ে চলে যাওয়া মহারাষ্ট্র, দিল্লি, গুজরাটে আমাদের সব ভাই বন্ধু দাদারা ফিরে আসুক। বিএড পাস করা, বেসিক ট্রেনিং পড়া, মাস্টার করা ছেলে মেয়েরা চাকরি পাক চান না কে বলুন? 1000 টাকায় কি হয়? 350 টাকা রিচার্জ করতে যায়, দুবার রিচার্জ করলেই 700 টাকা, মোটা ধানের কুইন্টাল 3500 টাকা।
একটা বাচ্চাকে ভালো স্কুলে পড়াতে গেলে মাসে মিনিমাম বাচ্চাটার পিছনে মিনিমাম 5,000 টাকা খরচ আছে। চান তো বদল, চান তো বেঙ্গলকে ইউপি, এমপি, গুজরাট, মহারাষ্ট্র, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ করতে? যদি চান এসআইআর এ দায়িত্ব নিয়ে কাজ করুন, বাকিটা হবে। এবারে ছাড়ার কোন সিন নেই। খগেন মুর্মুর রক্ত, খগেন মুর্মুর রক্ত, খগেন মুর্মুর রক্ত। রক্ত দেখেছেন তো? আপনার রক্ত ফোটেনি? ফোটেনি? আপনি বদলা চান না? বদলা তখনই হবে যখন বদল হবে। আমি শুভেন্দু অধিকারী বলে গেলাম।